কতগুলো বেঈমান আছে মাটির উপরে ঘোরাফেরা করবে, কতগুলো মুনাফিক আছে মাটির উপরে ঘোরাঘুরি করবে, কত বেনামাজি হবে মাটির উপরে ঘোরাঘুরি করবে, কত লোক রয়েছে যারা বাবাকে চিনে না তারা মাটির উপরে ঘোরাঘুরি করবে, যারা মাকে কষ্ট দেয় তারা মাটির উপরে ঘোরাঘুরি করবে, যারা হিংসা করে তারা এই মাটির উপরে ঘোরাঘুরি করবে, যারা চুগলখড়ি করে তারা মাটির উপরে ঘোরাঘুরি করবে, যারা আল্লাহ রব্বুল আলামিনের কথা আদেশ মানে না তারা মাটির উপরে ঘোরাঘুরি করবে। এক কথায় শুনো, পৃথিবীর জমিনে নামাজি ঘুরবে, বেনামাজি ঘুরবে, হাজি ঘুরবে, গাজী ঘুরবে, কতগুলো নাপাক মানুষ ঘোরাঘুরি করবে। পৃথিবীর জমিনে যাবে আর এক মুষ্ট মাটি নিয়ে আমার কাছে আসবে, আমি সেই মাটি থেকে আদম সৃষ্টি করিব।
সুবহানাল্লাহ।
এ শোনো রে, সেই ফারিস্তা সা করে জমিনে চলে গেলেন বাবা আমার। জমিনে যাওয়ার পরে ব্রাদার মুসলমান, মাটি যেমনই তুলতে যাবে গো, সেই সময় মাটি বলে বলে, তুমি কিসের জন্য এসেছো, কেন তুমি এসেছো? বলে মাটি রে, তোকে তুলে আমি নিয়ে যাব আল্লাহ রব্বুল আলামিনের কাছে। আল্লাহ রব্বুল আলামিন অর্ডার দিয়েছে এক মুষ্ট মাটি থেকে যেন আদম সৃষ্টি করবে, মানুষ সৃষ্টি করা হবে। সেই সময় মাটি বলেছিল, না না ওগো আল্লাহর ফারিস্তা, তুমি ঘুরে চলে যাও, না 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 না, আমাকে তুমি নিয়ে যেও না। কেন গো? এই মানুষেরাকে যখন সৃষ্টি করা হবে, মানুষেরা কত অত্যাচার করবে, সেই মানুষগুলোকে আমার ভিতরে কাফন দেওয়া হবে, আমার ভিতরে দাফন দেওয়া হবে, আমি মাটি সহ্য করতে পারবো না, চলে যাও চলে যাও। যেমনই মাটি নিতে যাবে বাবা, মাটি যেন আও বাউ গাউ বাউ করে কান্না করতে লাগলেন বাবা। মাটির কান্না দেখে সেই ফারিস্তা সা করে চলে গেলেন। আল্লাহ আল্লাহ গো, পৃথিবীর জমিনে মাটি নিচ্ছিলাম আল্লাহ, মাটি এত ওজন অনেক কাঁদে, মাটির কান্না সহ্য করতে পারলাম না, মাটি এত ওজন নয় কান্দে আল্লাহ, মাটির কান্না সহ্য করতে পারলাম না, তাই জন্য আমি খালি হাতে ফিরে চলে এসেছি। বুঝতে পারছেন আমার ভাষা?
আজকে প্রথম রজনী বাবা একটু টেনে দিতেছে, তোমার দ্বারাই হলো না। আর একজন ফারিস্তাকে ডাকলেন, এ ফারিস্তা শোনো, আল্লাহ বলুন, উনাকে পাঠিয়েছিলাম হলো না, মাটি আনতে পারলো না, তুমি চলে যাও, তুমি যে একবার মাটিটা নিয়ে আসো।
এ সোননি মা, শুনে যাও রাত্রিবেলা মা বোনেরা রে আমার, আল্লাহ রাব্বুল আলামিন আর একজন ফারিস্তাকে পৃথিবীর জমিনে পাঠানো হলো। আব্বা জান আমার পৃথিবীর জমিনে পাঠিয়েছে যেমনই, সেই ফারিস্তা আল্লাহর অর্ডার পেয়ে যেমনই মাটি তুলতে যাবে রে, যেমনই মাটিটা খামচাতে যাবে বাবা, মাটি তখন কেঁদে কেঁদে বলে, তুমি কিসের জন্য এসেছো বলো? সেই সময় মাটি বলতে লাগলো, শোনো, কেন এসেছো বলো? বলে শোনো গো, আল্লাহ রাব্বুল আলামিনের অর্ডার হয়ে আছে, তাই বলে আমি নিতে এসেছি। কেন কেন এই মাটি থেকে কি করবে বলো? বলে এই মাটি থেকে মানুষ সৃষ্টি করা হবে। সেই সময় বলেছিল গো, শোনো শোনো, বাপ বেটাতে ঝগড়া করবে, মা বেটাতে ঝগড়া করবে, সেই সময় কত না কষ্ট করে করে ঝগড়া করবে, আনানি করে ঝগড়া করবে, সেই বেঈমান লোকগুলোকে আমার কবরে দাফন দেওয়া হবে, আমার সিনাতে দাফন করা হবে। না না না, আমি মাটি বলতেছি, আমি কাগজ মিনতি করতেছি, আমাকে তোমরা নিয়ে যেও না।
সুবহানাল্লাহ।
কয়বার ঘুরে গেলেন? কয়বার? দুবার। আরেকজন আল্লাহর ফেরেশতা আসবে, আসার পরে ব্রাদার মুসলমান তিনিও বলবেন মাটি নিয়ে যাব, নিয়ে যাব, মাটি নিয়ে যাব। বাবা তিনিও যেন ঘুরে চলে গেলেন। এ ব্রাদার মুসলমান, তিনজন আল্লাহর ফারিস্তা যখন ঘুরে চলে গেলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, ও আমার ফারিস্তারা শোনো, তোমাদের দ্বারাই হবে না, তোমরা এই তিনজনের দ্বারাই যখন হলো না, তাহলে একজনকে পাঠানো হোক, তার নাম হলো আজরাইল ফারিস্তা। কি ফারিস্তা?
এ ব্রাদার মুসলমান বাবা আমার, আজরাইল ফারিস্তাকে পাঠানো হলো, যাও গো, চলে যাও, তুমি খালি হাতে ফিরে আসবে না, যেমন করে হোক না কেন তোমাকে মাটি আনতে হবে।
আল্লাহ বলে হ্যাঁ, তোমাকে মাটি আনতে হবে, এই মাটি থেকে মানুষ সৃষ্টি করব, নাইব সৃষ্টি করব, তোমাকে আনতে হবে, তুমি খালি হাতে ফিরে আসবে।
এ জননী মা, শুনে যাও রাত্রিবেলা মা রে, কেমন করে আমরা পৃথিবীর জমিনে এসেছি মা গো, কেমন করে মা মাটি থেকে মানুষ হলো, সেই মানুষ থেকে আদম হলো বাবা, আদম হওয়ার পরে মা হাওয়া হলো বাবা, আস্তে আস্তে সিলসিলা চলে আসতেছে। জননী
শোনো, মন দিয়ে শোনো বাবা আমার। আজরাইল ফেরেশতা সা করে বাবা আমার জমিনে চলে গেলেন। আব্বা গো, জমিনে যাওয়ার পরে তিনি যেন নেমে গেলেন, যেমনই মাটি তুলতে যাবে বাবা, সেই সময় মাটি কেঁদে কেঁদে বলে, বাবা গাছেও কাঁদে, বাবা পাখি তো কাঁদে, পশুতে কাঁদে, বাবা সব জিনিস কান্না করে কি করে না? মাটিও কাঁদে জননী মা, তোমরা জানো না মা, মাটিও কান্না করে। যেমন আজরাইল ফারিস্তা মাটিতে হাত দিতে যাবে, মাটি তখন নিজের দুঃখ প্রকাশ করতে লাগলেন আর কেঁদে কেঁদে বললেন, ও ফারিস্তা, তুমি কিসের জন্য এসেছো? এই মাটিগুলো নিয়ে যাব। আল্লাহ রাব্বুল আলামিন বলেছে এই মাটি থেকে আদম সৃষ্টি করা হবে, মানুষ সৃষ্টি করা হবে। মাটি তখন হাউমাউ হাউমাউ করে কেঁদে কেঁদে বলেছেন, আমাকে তোমরা নিয়ে যেও না, এই মাটিতে কতগুলো বেঈমান আছে মাটির উপরে ঘোরাফেরা করবে, কতগুলো মুনাফিক আছে মাটির উপরে ঘোরাঘুরি করবে, কত বেনামাজি হবে মাটির উপরে ঘোরাঘুরি করবে, কত লোক রয়েছে যারা বাবাকে চিনে না তারা মাটির উপরে ঘোরাঘুরি করবে, যারা মাকে কষ্ট দেয় তারা মাটির উপরে ঘোরাঘুরি করবে, যারা হিংসা করে তারা এই মাটির উপরে ঘোরাঘুরি করবে, যারা চুগলখড়ি করে তারা মাটির উপরে ঘোরাঘুরি করবে, যারা আল্লাহ রব্বুল আলামিনের কথা আদেশ মানে না তারা মাটির উপরে ঘোরাঘুরি করবে। এক কথায় শুনো, পৃথিবীর জমিনে নামাজি ঘুরবে, বেনামাজি ঘুরবে, হাজি ঘুরবে, গাজী ঘুরবে, কতগুলো নাপাক মানুষ ঘোরাঘুরি করবে আমার উপরে, তারা আমার সিনার উপরে চালিয়ে চালিয়ে যাবে, তারা আমার সিনার উপরে ঘেটে ঘেটে বাড়াবে। সেই বেনামাজিগুলো যখন মরবে আমার সিনাতে দাফন দেওয়া হবে, তখন আযাব চলবে, আমি সইতে পারবো না, তুমি মাটি নিয়ে যেও না, নিয়ে যেও না। সেই সময় আব্বা ও আমার সোনা মানিকেরা রে, শুনে যান রাত্রি বেলা রে মা, সেই সময় বলেছিল আমাকে নিয়ে যেও না। আজরাইল ফারিস্তা কাউরি কান্না দেখলেন না, মাটির কান্না দেখলেন না, মা রে আমার মাটি এইভাবে তুলে নিয়ে বাবা যেন চলে যাই, মাটি গাউমাউ গাউমাউ করে কান্না করতেছে জননী।
আল্লাহ, মনোযোগ দিয়ে শুনছেন বাবা, প্রথম রজনী তো মনোযোগ দিয়ে শুনছেন। আল্লাহ কি হয়েছে?
তুমিও মাটি আনতে পারো না। আল্লাহ গো, আমি মাটি এনেছি। কই? এই আল্লাহ, মাটি যখন তুমি এনেছো তাহলে তোমাকে একটা চাকরি দেওয়া হবে, তোমাকে একটা আমি চাকরি দিয়ে দেব। কিন্তু আল্লাহ বলে, এই মাটিগুলো আমি কোথায় রাখবো আল্লাহ, মাটিগুলো কোথায় রাখবো? বলে চলে যাও, চলে যাও কাবা ঘর থেকে, মক্কা থেকে একটু দূরে, আর মুলকে শাম তাইফ নগর থেকে মাঝামাঝি রাস্তাতে রেখে দেবে, মাঝামাঝি এক জায়গাতে রেখে দেবে। এ বেরাদার মুসলমান, জিবরিল আমিন সা করে বাবা মক্কা থেকে কাবা ঘর থেকে বাবা একটু দূরে, এবং কি বাবা তাইফ নগর থেকে মাঝামাঝি রাস্তা, যেই জায়গাটা মাঝামাঝি হলো, ওই জায়গাতে আল্লাহর আদেশ পেয়ে মাটিটা রেখে দেওয়া হলো। মাটিটা যেমনই রেখে দেওয়া হলো, হযরত জিবরিল আমিন বাবারে, এ সোননি, আজরাইল ফারিস্তা সা করে চলে গেলেন। আল্লাহ কি এমন কথা বলতেছেন বলুন না, কি এমন কথা বলবেন বলুন না, কি চাকরি দেবেন বলুন না আল্লাহ। সেই সময় আমার রব্বুল আলামিন বললেন, শোনো, এই মাটি থেকে যখন আমি মানুষ সৃষ্টি করব, সেই মানুষগুলো মৃত্যুবরণ করাতে হবে কি হবে না? হবে না? হবে না?
হবে।
আল্লাহ বলতেছে, শুনো, মাটি থেকে যে আমি মানুষ সৃষ্টি করব, এই মানুষগুলোকে মৃত্যুবরণ করাতে হবে, মৃত্যুবরণ করতে হবে। তো মৃত্যুবরণ করবে তো ওই মৃত্যুটা, রুহুটা কে ছিনে নেবে? এ আজরাইল শোনো, ওই মানুষের মৃত্যুটা, রুহুটা কে ছিনে নেবে ওটা অন্য কেহ নয়, এটা হলো তোমার দায়িত্ব। জোরে বলো।
সুবহানাল্লাহ।
আজরাইল আলাইহিস সালামের দায়িত্ব, এটা তোমার দায়িত্ব, মানুষের রুহু নিয়ে আসবা। সেই সময় হযরত আজরাইল আলাইহিস সালাম বলেছিল, আল্লাহ রব্বুল আলামিন গো, আপনি যে আমাকে এত বড় দায়িত্ব দিলেন আল্লাহ, আমি মানুষের রুহুটা ছিনিয়ে নিয়ে আসবো আল্লাহ, কিন্তু আল্লাহ যেই মা 9 বছর পরে একটা ছেলে পেয়েছে, যেই মা 10 বছর পরে একটা ছেলে পেয়েছে, যেই বাবা একটা বেটি 20 বছর পরে পেয়েছে, আল্লাহ আমি যদি তার রুহুটা ছিনে নিয়ে আসি আল্লাহ, তখন তার মা আমাকে গালি দেবে, তার মা আমাকে বকবে, তার মা আমাকে কত রকম কথাবার্তা বলবে। রব্বুল আলামিন, যার বাবা পৃথিবীর জমিনে আসে, যেই ছেলে মেয়ে বাবাকে বেশি ভালোবাসে, সেই বাবার রুহুটা যখন আমি নিয়ে আসবো আল্লাহ, তখন আমাকে কত না বকা দেবে, আমাকে কত না গালি দেবে। আল্লাহ রব্বুল আলামিন বলে, ওগো শোনো, ওগো আজরাইল শোনো, তুমি একটা কথা জানো, তুমি রুহুটা নিয়ে আসবে, তোমাকে কেউ গালি দেবে না।
আল্লাহ কেন? আমি যেই ছোট্ট বাচ্চাটার রুহুটা ছিনে নিয়ে আসবো তোমাকে গালি দেবে না? আরে হ্যাঁ বলো না কেন?
আল্লাহ আমাকে তো সবাই বকাবকি করবে। বলে শুনে নাও, শুনে নাও, আমি আল্লাহ কাউকে রোগ দিয়ে মারবো, আমি আল্লাহ কাউকে প্যারালাইসিস দিয়ে মারবো, আমি আল্লাহ কাউকে বোবা করে মারবো, আমি আল্লাহ কাউকে অ্যাক্সিডেন্ট করে মারবো, আমি রব্বুল আলামিন কাউকে ভাই ভাই ঝগড়া করে মারবো, বাপ বেটাতে ঝগড়া করে মারবো। এবং কি শোনো শোনো, আমি রব্বুল আলামিন মানুষের মৃত্যু হওয়ার আগে কোনো একটা বাহানা দিয়ে তাকে মারবো।
সুবহানাল্লাহ।
বুঝতে পারেন না মনে হয়? বুঝতে পারছো কে খালা? পারছেন? আজকে হাসাব না মা, কালকে, আজকে কাদা ওটা কালকে, আজকে কেবল চালু করতে দেন। এই তোমরা উঠাউঠি কেন করছো? চুপচাপ বসে থাকো। আর যাওয়া তো শোনা উনি চলে যাও, ঘুমালে চলে যাও। কি গে মা?
পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, দুই কদমে চুমো খাবো, চরণ ধুলি মাখিব গায়, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। আব্বা জান আমার সোনা মানিকের আরে
মাটি মাঝামাঝি রাস্তাতে দুয়া। বাবা গো, আপনি যদি এতটা ধুলা যদি আব্বা এই জমিনটাতে রেখে দেন, আর ওই জমিনে যদি বৃষ্টি বর্ষিত হয়, পানি যদি পড়ে, ওই ধুলাটা ধুলা থাকবে? কি হবে? উড়ে চলে যাবে। ধুলা মাটি পানি পড়লে উড়ে চলে যাবে,
হ্যাঁ
ধুয়ে যাবে। এতটা ধুলা যদি 4-5টা 10টা ফোঁটা যদি পানি হয়, কথা বলতেছে খুব ভালো কথা বলো সোনামণি ভাই, কথা বলো। এতটা ধুলার উপরে যদি পানি পড়ে তো ধুলাটা ধুলা হয়ে থাকবে না, ধুলাটা আস্তে আস্তে মাটি হয়ে যাবে। কি হবে? মাটি হবে গো, মাটি মাটি।
হে ব্রাদা মুসলমান সোনামানিকেরা আমার শুনে যান, রাত্রি বেলা বাবা যেমনই মাটিটা দিল আব্বা আবার 2 বছর সেই মাটিটার উপরে বৃষ্টি বর্ষিত হলো, মাটিটা জননী এরকম একটা ঢাল হয়ে গেল আব্বা। সেই ঢাল থেকে আবার 2 বছর বৃষ্টি বর্ষণ হলো, আস্তে আস্তে বড় হয়ে গেল এত বড়, আবার 2 বছর বৃষ্টি বর্ষিত হলো, বড় হয়ে গেল ঢাল, মাটি আর মাটি থাকলো না আব্বা, ঢাল বর্ষিত হয়ে গেল। আস্তে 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 যখন বড় হয়ে যায়, আমার রব্বুল আলামিন বলেন শোনো, ওই মাটিটাকে মাটি বানাবো না, ওই মাটিটাকে আদম সৃষ্টি করব। বাবা মাটিটা যখন বড় হয়ে গেল, মাটিটা আল্লাহ রব্বুল আলামিন মাটির ভিতরে আদমকে দিয়ে দিচ্ছেন বাবারে, আদম সৃষ্টি করবেন, সেই মাটি থেকে আদম বার হবে আব্বা। আল্লাহ রব্বুল আলামিন সমস্ত ফারিস্তা মণ্ডলীগণকে বললেন, সমস্ত ফারিস্তারাকে বলল, ও ফারিস্তারা তোমরা শোনো, ও জিবরিল আমিন শোনো গো, সবাইকে নিয়ে তুমি চলে যাও পৃথিবীর জমিনে, আমি একটা মাটি থেকে মানুষ সৃষ্টি করব, ভালো হয়েছে না খারাপ হয়েছে তোমরা জানাবা।
বুঝতে পারছেন? এগুলা জীবনী কোনো বক্তা এসে বলবে না, একবার ডাইরেক্ট আব্দুল্লাহ ধরে নেবে। আমি বলতেছি প্রথমকার জীবনী শুনে।
এ মা শুনে যাও, রাত্রি বেলা মারে আমার একটু মনোযোগ দিয়ে শুনবেন ভাবিরা, দিদিরা, বিটিরা আমার। আল্লাহ রাব্বুল আলামিন সেই সময় বললেন, যাও যাও ফারিস্তা, পৃথিবীর জমিনে মাটি সৃষ্টি করব, পৃথিবীর জমিনে মাটিটাতে আদম সৃষ্টি করব, যাও যাও যাও, কেমন হয়েছে একবার তোমরা বলে দাও, বলে দাও। সমস্ত ফারিস্তারা সেই ঢেলটাকে বাবা দেখতে লাগলেন আর ঘুরতে লাগলেন।
কি করতে লাগলেন? জোরে বলো না। আরে আপনারা বলুন, এগুলো ভাই বলবেন না, আপনারা বলুন কি করতে লাগলো? ফারিস্তারা এলো তো কি করতে লাগলো? মা বলতে এটাও পারে না, কোবানি পারছেন। আরে বলো না যে ঘুরতে লাগলো জি। আল্লাহুস সামাদ।
সেইখানে বেরাদা মুসলমান ঘুরতে লাগলো আব্বা গো ও মা। সমস্ত ফারিস্তারা বলে কত সুন্দর হয়েছে, কত সুন্দর এই মাটির পুতুলটা কত সুন্দর। শেষের সময় একজন ফারিস্তা, যার নাম হলো আজাজিল।
কি নাম? হ্যাঁ, হাফিজারা।
যার নাম হলো আজাজিল। মা সেই আজাজিল ফারিস্তা বলে কেমন করে তোমরা ভালো বলতেছো? না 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 না, এই মাটি থেকে যেই মানুষটা সৃষ্টি হবে তাকে আমি কোনো মতনই মানব না, তাকে আমি কোনোদিন মানব না। আল্লাহ যদি আদেশ দেয় একে মানতে হবে, তাহলে আমি কোনো মতনই একে মানব না, তোমরা মানতে পারো।
বলছি সোনামণি, তোমরা চুপচাপ থাকো, কলিজার টুকরা ভাই। জীবনে এটা বলে
আল্লাহুম্মা
টানছে, প্রচুর প্রচুর টানছে।
ওয়ালা আলে সাইয়্যিদিনা। এ মা, মা আজকে গজলটা কম বলবো মা।
আমাকে ভাববেন না যে গজল জানে না, গজলের ভান্ডার আছে, এত লক্ষ্মী ভান্ডার পায়, গজলের ভান্ডার আছে, একবারে এই এলাকা প্রচুর চষছি বাবা। কিন্তু আজকে প্রথম রজনী, আজকে গজল বলুন, আজকে শুধু জীবনী বলে শোনাই, কেন দ্বিতীয় দিন অতটা টাইম পাবো না।
এ মা, একটু মনোযোগ দিয়ে শুনবেন মা জননী আমার গো। সেই সময় আজাজিল ফারিস্তা কি বলল?
কি বলল? আল্লাহ যদি আদেশ করে এই আদমকে মানতে হবে, আমি মানবো না। আজাজিল শয়তান।
এ আব্বা জানাবা সোনা মানিকের আরে আমার সমস্ত ফারিস্তা মানতেছে। কত সুন্দর মাটির জিনিস, কত সুন্দর আদম, কত সুন্দর মানুষ সৃষ্টি করা হবে, কত সুন্দর লাগতেছে। আজাজিল ফারিস্তা বলে আমাকে ভালো লাগে না। ঠিক আছে বাবা, আদমকে যখন সৃষ্টি করা হবে মাটির ভিতরে আব্বা জানাবা, সেই সময় আজাজিল ফারিস্তা বাবারে ভালো নয় ভালো নয়, আজাজিল যেন ঢুকে গেলেন। ও ফারিস্তারা, তোমরা একটু এই জায়গাতে দাঁড়িয়ে থাকো, আমি একবার মাটির ভিতরে দেখি, আমি একবার মাটির ভিতরে ঢুকে দেখি কেমন মানুষ সৃষ্টি করেছে, কেমন মানুষ হবে, কেমন হবে, আমি একবার ঢুকে দেখি। আজাজিল ফারিস্তা বাবা সেই সময় আদমের ভিতরে ঢুকে গেল। যেমনই ঢুকেছে রে, লাভি অব্দি গিয়েছে, আর আজাজিল যেতে পারে।
সহজ কথা, আল্লাহর সৃষ্টির জিনিসকে তুমি ইগনোর করতেছো, সহজ কথা।
লাভি অব্দি ঢুকতে পেরেছে বাবা, আর যেন ঢুকতে পারে না জননী। অন্ধকার, কতই না মাটির ভিতরে অন্ধকার বাবা, এখনো মাটির ভিতরে আলো ধোঁয়া হয় নাই বাবা, মাটির ভিতরে এখনো নূর ধোঁয়া হয় নাই জননী আমার। এত অন্ধকার, লাভি অব্দি ঢুকেছে, আর যেন ঢুকতে পারে না। সেই সময় আজাজিলের মনটা রেগে গেল।
কি হলো?
মনটা রেগে গেল। যেমনই মনটা রেগেছে, সেই সময় মুখ থেকে বাবা মাটির ভিতরে আদমের ভিতরে থুপ ফেলে দিল, থুপ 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 থু থু
থুতু ফেলে দিল, রেগেছে। থুতু যেমনই ফেলেছে বাবা গো, সেই থুতুর টেপের আদার মুসলমান কি হবে? সেই থুতু থেকে তৈরি হলো কুকুর।
কুকুর, কুকুর, দেখলা কুত্তা, কুত্তা, না বুঝলে কুত্তা। আমাদের দিকে বলে ভুট্টা, আপনারা গাড়েন না ভুট্টা, ভুট্টা। আর ওই এদিকে হেমতাবাদ ওই কি বলে, হেমতাবাদের সাইডে বর্ডার সাইডে জলসা করতে গেছি, তো ওখানে দান দিতেছে, আমি বলছি ভুট্টা ভুট্টা না লাগাইছে, বলছি হুজুর ভুট্টা না লাগাবেন না, মকই কহেন, মকই মকই কহেন। তো ওরকম বেরাদার আব্বা সেই থুপ যে ফেললো, ওই থুপ থেকে বাবা কুকুর তৈরি করা হলো, কুকুর। তো আব্বা জান আমার সোনা মানিক রে, আদম সৃষ্টি করা হলো, আদমের বাম পাশলি হাত থেকে মা হাওয়াকে সৃষ্টি করা হলো। আস্তে আস্তে নূর হইতে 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 ব্রাদার মুসলমান হাসিমের কাছে যায়, হাসিম থেকে আব্দুল মুত্তালিবের কাছে যায়, আর আব্দুল মুত্তালিব থেকে বিশ্বনবীর বাবা আব্দুল্লাহর কপালে যায়। জোরে বলুন। বিশ্বনবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের জীবন কাহিনী করেছেন 3 দিন, আজকে প্রথম রজনী। এবার দেখেন বাবা বিশ্বনবীর জীবনের আব্বা মায়ের বিয়ে কেমন করে হয়, তারপরে রাসূলুল্লাহকে কালকে আগমন করব। বিরাদার মুসলমান।